Hello everyone, welcome back to my channel Tech Me two. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এখন বর্তমানে সবাই কিন্তু ইউটিউবে কাজ করছে শর্ট ভিডিও নিয়ে, এবং এই শর্ট ভিডিও চ্যানেলে ইউটিউব কিন্তু একটা ক্রাইটেরিয়া দিয়েছে, লাস্ট নাইনটি ডেজের মধ্যে তোমাদের টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, অথবা লাস্ট নাইনটি ডেজের মধ্যে থ্রি মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে এক হাজার সাবস্ক্রাইবার অথবা পাঁচশো সাবস্ক্রাইবারের সাথে। এবার এক হাজার সাবস্ক্রাইবার পাঁচশো সাবস্ক্রাইবারের সাথে কেন বললাম, কারণ পাঁচশো সাবস্ক্রাইবার এবং থ্রি মিলিয়ন ভিউজ যদি তুমি লাস্ট নাইনটি ডেজের মধ্যে কমপ্লিট করো তাহলে তোমার চ্যানেলে হাফ মনিটাইজ হবে, এবং এক হাজার সাবস্ক্রাইবার অথবা টেন মিলিয়ন ভিউজ যদি তুমি লাস্ট নাইনটি ডেজের মধ্যে কমপ্লিট করো তাহলে তোমার ফুল মনিটাইজ হবে, ঠিক আছে। সেখান থেকে তুমি watch pages ad, short feed ad, সেগুলো সবের মাধ্যমে তুমি টাকা ইনকাম করতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এই টাইমটা কিন্তু অনেকটা আমাদের শর্ট টাইম, ঠিক আছে। এখান থেকে কিন্তু আর্নিং করা আমাদের খুব মুশকিলের ব্যাপার। আর্নিং কি বলছি, চ্যানেল মনিটাইজ করাই মুশকিলের ব্যাপার, কারণ টেন মিলিয়ন ভিউজ মানে আমাদের এক কোটি ভিউজ লাগবে লাস্ট নব্বই দিনে। এবারে যারা এক কোটি ভিউজ লাস্ট নব্বই দিনে পূরণ করতে পারছো না, তারা শর্ট ভিডিও চ্যানেলে কিভাবে ওয়াচ টাইম পূরণ করবে? তোমাদের সবার একটা ভুল ধারণা থাকে, যেটা হচ্ছে তোমরা যখন শর্ট ভিডিও আপলোড করো তোমাদের ড্যাশবোর্ডে যে ওয়াচ টাইমটা শো করে বা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে গিয়ে যে ওয়াচ টাইমটা তোমরা ক্লিক করে দেখো সেটা কিন্তু তোমাদের কাউন্ট হয় না। আর্ন অপশানে গিয়ে তোমরা চেক করবে, এই যে এখানে আর্ন অপশান আছে, এখানে তোমরা আর্ন অপশানে গিয়ে চেক করবে, এখানে কিন্তু তোমাদের কোনো ওয়াচ টাইম দেখায় না। তো শর্ট ভিডিও চ্যানেলে কিভাবে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করবে আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের চ্যানেলে কোনো সমস্যা নিয়ে অবশ্যই তোমাদের রেসপন্স করবো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপেও ডিরেক্ট কেউ ফোন করো না, আর মেসেজ করে অবশ্যই একটু সময় দেবে রিপ্লাই দেওয়ার জন্য। তো চলো সবার প্রথম আমি শুরু করছি। তোমাদের এখানে দেখো একটা অপশান দেখিয়ে দিয়েছি আমি ওয়াইটি স্টুডিওতে, যে লাইভের অপশান। দেখো আমার চ্যানেলে যখন একশোটা সাবস্ক্রাইবার হয়েছিল তখন থেকে কিন্তু আমি লাইভ করেছি। এইবারে প্রশ্ন হচ্ছে অনেকে লাইভে আসো, লাইভে তোমাদের ভিউজ হয় না। আমার লাইভেও কি প্রথম দিন ভিউজ হয়েছিল? না। কিন্তু এখানে দেখো আমি তোমাদের লাইভটা দেখাচ্ছি। আমি এক বছর আগে থেকে লাইভ করেছি, আমার প্রত্যেকটা লাইভে কিন্তু ভালো সেরকম ভিউজ হয়নি। দেখো চারশো, পাঁচশো, বাহান্ন, প্রথম দিন যেদিন লাইভে এসেছি বাহান্নটা ভিউজ এসেছিলো, এটাই আমার কাছে অনেক ছিল। কেন বলো তো, আমার যখন আগে যে চ্যানেলটা ছিল না পাঁচ হাজার সাবস্ক্রাইবারে, ওই চ্যানেলে যখন আমি লাইভ করতাম কেউ আসতো না, তোমাদের মতো আমারও তখন খারাপ লাগতো। তো আমি যেহেতু মানে একদম জিরো থেকে শুরু করেছি, আমার কাছে এই পাঁচশো বা বাহান্ন বা দশটা ভিউজই কিন্তু খুব ম্যাটার করতো, বা আমার চ্যানেলে কিন্তু একশোটা দুশোটা ভিউজই কিন্তু খুব ম্যাটার করতো, ঠিক আছে। যখন আমাদের চ্যানেলে হঠাৎ করে এক হাজার দু হাজার ভিউজ এসে যায় না, তারপরে যখন আমাদের একশোটা দুশোটা ভিউজ আসে, আমাদের এক্সপেকটেশন লেভেলটা যখন হাই হয়ে যায়, তখন যখন সেটা লোতে চলে আসে তখন কিন্তু আমাদের সমস্যা হয়। এর জন্য কি হয় যে আমাদের ধৈর্য রাখতে হয়। হ্যাঁ, আমাদের এক্সপেকটেশন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বেস অনুযায়ী আমাদের রাখতে হবে। যদি আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার থাকে তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে একশোটা ভিউজ এক্সপেক্ট করতে হবে। যদি আমাদের চ্যানেলে একশোটা ভিউজ থাকে তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে দশটা ভিউজ এক্সপেক্ট করতে হবে। তাহলে তোমার এক্সপেকটেশন লেভেলটা যখন লো থাকবে তখন কিন্তু ইউটিউবে কাজ করার ধৈর্যটা তোমাদের আরও বেড়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু প্রথম প্রথম লাইভে কিন্তু ভালো ভিউজ আসতো না, তাও কিন্তু আমি এক ঘন্টা এখানে দেখো এক ঘন্টা, এখানে দেখো এক ঘন্টা পনেরো মিনিট, তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এক ঘন্টা আট মিনিট। আস্তে আস্তে কিন্তু ভিউজ ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিউজ ইমপ্রুভ হয়েছে। এবং এখানে দেখো এক এক বছর আগে দু ঘন্টা ছত্রিশ মিনিট একবার লাইভ করেছিলাম, সেখানে আমার আটশো একুশ জন জয়েন করেছিল। আমার কাছে বিশাল বড় ব্যাপার ছিল। আমি সেদিনকের কথাটা আমার এখনও মনে পড়ে, আমার সেদিনকে এত খুশি হয়েছিলাম আমি যে কি বলবো তোমাদের। তো তারপর থেকে কিন্তু আমি লাইভে মোটামুটি প্রতিদিনই ডেলি লাইভ করতাম, ঠিক আছে। আমি ডেলি লাইভ করে কিন্তু আমার এই চ্যানেলটাতে ওয়াচ টাইম কমপ্লিট করেছি। শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, তোমরা কিন্তু দুটো চ্যানেলেই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। এখানে দেখো এগারো মাস আগে আমার একটা ভিডিওতে এক হাজার ভিউজ এসেছিলো, ঠিক আছে, লাইভে। তো সেখানে দেখো দু ঘন্টা আটচল্লিশ মিনিট করে আমি লাইভ করতাম। আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করেও লাইভ করেছি, আমার মনে আছে। এখানে দেখো আমি তিন ঘন্টা লাইভ করেছি, দু ঘন্টা সাতান্ন মিনিট, সেখানে কিন্তু আমার দেড় হাজার ভিউজ এসেছে, ঠিক আছে। এই ভিডিওটা দেখো দেড় হাজার ভিউজ এসেছে। তারপরে দেখো এক ঘন্টা করে প্রতিদিন মোটামুটি আমি লাইভে আসতাম। এখানে দেখো দু ঘন্টা, তারপর দেখো দু ঘন্টা ষোলো মিনিট, আড়াই ঘন্টা এরকম করে লাইভে আসছি। এবং বর্তমানেও আমি কিন্তু দেখতে পাচ্ছ এখন কিন্তু ডেলি আমার Tech with me চ্যানেলও লাইভে আসছি। এই চ্যানেলটাতে খুব শীঘ্রই লাইভ করা শুরু করে দেবো, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই তোমরা এই চ্যানেলেও লাইভ দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি এবার লাইভটা তোমরা কি করে করবে। লাইভ আমি কি এমন সিক্রেট টিপস অ্যাপ্লাই করেছি, এখন বর্তমানে আমার লাইভে কিন্তু দেখো চার হাজার চারশো, দু হাজার ছশো, দু হাজার তিনশো, এক হাজার ছশো, এখানে আমি উনপঞ্চাশ মিনিট করেছিলাম, ঠিক আছে। তারপর দেখো দু হাজার নশো, এখন কিন্তু প্রায় হাজারের লাইভে ভিউজ আসে, ঠিক আছে। আমি হাইয়েস্ট ভিউজ দেখাচ্ছি আমার লাইভে, এবং আমার লাইভে তো চ্যানেল চেকিং করা হয়, কিন্তু তোমরা যারা এন্টারটেনমেন্ট পারপাস তোমাদের লাইভ করো তারা প্রপারভাবে প্রফেশনাল ওয়েতে লাইভ করবে, তোমাদের লাইভে মিলিয়ন লাখে ভিউজ যাবে, ঠিক আছে, মিলিয়ন লাখে ভিউজ যাবে। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, আমি তোমাদের কিছু চ্যানেল তোমাদের অ্যানালিটিক্স করাবো। তো দেখো এখানে সাত হাজার একশো ভিউজ গেছে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের একটা লাইভ চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটা হচ্ছে কল্পনা রয়, তোমরা সকলেই চেনো, ঠিক আছে, কল্পনা রয়। দেখো এখানে কিন্তু এই চ্যানেলটা শর্ট ভিডিও আপলোড করে, কল্পনা রয় বলে আমি সার্চ করছি, দেখো কল্পনা রয় কিন্তু এই চ্যানেলটায় শর্ট ভিডিও আপলোড করে। তোমরা দেখতে পাবে না খুব বেশি লং ভিডিও এই চ্যানেলে আপলোড আছে, তো তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে। এই চ্যানেলটায় বর্তমানে এখন সাবস্ক্রাইবার হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার, ঠিক আছে। চ্যানেলে কটা ভিডিও আপলোড হয়েছে, এক হাজার ভিডিও আপলোড হয়েছে। লাইভে ভিউজ দেখো, পপুলার ভিউজ আমি তোমাদের দেখাচ্ছি, দেখো তিন মাস আগে চার লাখ একান্ন বাহান্ন হাজার, তিন লাখ কুড়ি হাজার, তিন লাখ তিন হাজার, ঠিক আছে। তারপরে দেখো এখানে দু লাখ বিরাশি হাজার, ঠিক আছে। তো এই চ্যানেলটায় কীভাবে লাইভে আসে আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। এখন লেটেস্ট লাইভ দেখো তোমরা, তো আমি তোমাদের দেখালাম পপুলার লাইভ, এখন দেখো লেটেস্ট লাইভে, লেটেস্ট লাইভেও কিন্তু সাঁইত্রিশ হাজার, একুশ হাজার, চৌত্রিশ হাজার, চোদ্দো হাজার, মানে এক ঘন্টায় কিন্তু এরকম লাইভে ভিউজ আসছে, ঠিক আছে। এবং দিনে কিন্তু এই চ্যানেলে দুবার লাইভ করে। তো তোমরা এখন প্রশ্ন করো যে দিনে আমাদের কতবার লাইভ করা উচিত, এক ঘন্টা, দু ঘন্টা, কত সময় ধরে থাকা উচিত। তো তোমরা দিনে একবারই করতে পারো, যদি তোমাদের হাতে সময় থাকে দুবার করতে পারো, যদি ভিউজ প্রপার আসে তাহলে দুবারই করতে পারো, তোমার অডিয়েন্স যদি এঙ্গেজ থাকে। আর মিনিমাম এক ঘন্টার ওপরে লাইভ করো, এক ঘন্টার নিচে লাইভ করো না, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা করে যত খুশি তোমরা লাইভ করো, লাইভ থেকে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়। এবার লাইভে থাকাকালীন যে ওয়াচ টাইমটা কমপ্লিট হয় সেটাই কিন্তু তোমাদের মানে আর্ন সেকশনে কিন্তু অ্যাড হয়। তোমরা দেখতে পাবে এক সপ্তাহ ছাড়া ছাড়া ওখানে আপডেট হয়, তখন কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের লাইভ থেকে যে ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে সেই ওয়াচ টাইমটা কিন্তু ওখানে অ্যাড হচ্ছে, ঠিক আছে। তো লাইভে কী করে আসবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি।
তোমরা এখন লাইভে দেখবে অপশান চেঞ্জ হয়েছে, তো এখানে তোমরা প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে লাইভ অপশান চলে এসেছে। তো এই লাইভ অপশানে তোমরা কোথায় ক্লিক করবে, লাইভ অপশানে প্রথম আমি এখানটা এই যে এইখানটা তোমাদের ক্লিক করে দেখাচ্ছি। প্রথম লাইভ অপশানে তোমাদের পেন আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে। পেন আইকনে ক্লিক করার পরে তোমাদের লাইভের ইন্টারফেস কিন্তু এখন এইরকম হয়ে গেছে, ঠিক আছে। লাইভ কিন্তু আর আগের মতন নেই, লাইভ কিন্তু আপডেট হয়ে গেছে। তো তোমাদের কি করতে হবে, এই পেন আইকনটা এখানে এসে গেছে, আপলোড থাম্বনেল, একটা থাম্বনেল চুজ করে নেবে, ঠিক আছে। তোমাদের পছন্দ মতন তোমরা একটা থাম্বনেল চুজ করে নেবে, যে কোনো একটা ফটো তুলে নেবে লাইভে বসার আগে। তোমরা ফটোটা কীভাবে তুলবে, এইভাবে তুলবে, ঠিক আছে। এইভাবে ফোনটা ধরে ফটোটা তুলবে। তো চলো আমি এখানে যে কোনো একটা ফটো দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই ফটোটা দিয়ে অ্যাডজাস্ট করে সেভ করে দিলাম, ঠিক আছে। লাইভে এটা আমার অ্যাড হয়ে গেল। এটা কিন্তু লাইভের পরে কিন্তু থাম্বনেলটা তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে কিন্তু থাম্বনেলটা এখন শো করবে না, ঠিক আছে। তারপরে এইখানে যে ভিজিবিলিটি আছে, এই ভিজিবিলিটি তোমাদের যদি পাবলিক থাকে কোনো সমস্যা নেই, তাহলে আর কিছু করতে হবে না। যদি তোমাদের আনলিস্টেড বা প্রাইভেট থাকে তাহলে অবশ্যই এটাকে কিন্তু পাবলিক অপশানে ক্লিক করবে, এটাকে কিন্তু পাবলিক করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে পাবলিক করে দিলে ব্যাক করবে, ব্যাক করার পরে এখানে তোমরা কি করবে, এখানে টাইটেল দেবে, ঠিক আছে। এই টাইটেল এখানে একটা দিয়ে দেবে যে কোথায়, আমি এখানে টাইটেল দিয়ে দিচ্ছি, কোথায় সবাই চলে এসো তাড়াতাড়ি, আমি লাইভে চলে এসেছি, ঠিক আছে। এখানে আমি একটা টাইটেল দিয়ে দিলাম, এই টাইটেলটাকে আমি কপি করে নেবো, ঠিক আছে। পুরোটা আমি সিলেক্ট অল করে কপি করে নেবো। তো চলো কপি করে নিলাম। এবার আমি কি করবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে ডেসক্রিপশন বক্সে দেওয়ার পরে তোমার এখানে কাজ শেষ। এইবারে হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, যাদের চ্যানেলে দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, তারা কি করবে, ট্যাগ প্রোডাক্ট বলে একটা অপশান পাবে, তোমরা এখানে প্রোডাক্টের লিঙ্ক দিতে পারবে। তো চলো আমি এখানে একটা প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, বোয়া এম ওয়ান মাইক দিয়ে সার্চ করছি, এখানে কিছু মাইকের ছবি এসে গেছে। তো এখান থেকে আমি মাইক অ্যাড করে দিচ্ছি, প্লাস আইকনে ক্লিক করে, এই যে এখানটা তোমরা প্লাস আইকনে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করে তোমরা হচ্ছে প্রোডাক্ট অ্যাড করতে পারবে। তো প্রোডাক্ট অ্যাড করা কমপ্লিট। তারপরে আমাদের কি করতে হবে দেখে নাও। তো চলো তারপরে আমরা এখানে ব্যাক সাইনে ক্লিক করছি। তো এখানে আমি প্রোডাক্ট কমপ্লিট করে দিয়েছি। দিয়ে এবার যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের আরও একটা ছোট্ট কাজ করতে হবে, যেটা হচ্ছে অ্যাডভান্স সেটিংসে যেতে হবে। এখানে এনেবেল মনিটাইজেশন করতে হবে, ঠিক আছে। মনিটাইজেশন এনেবেল করলে এখানে দেখো অলরেডি তোমার থাম্বনেলের ফটোটাও চলে এলো, ঠিক আছে। তো এবার মনিটাইজেশন এনেবেল করার পরে এখানে তোমাকে কি করতে হবে, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আরও যে দুটো কাজ, যাদের চ্যানেল সেটিং ইস্যু নেই তাদেরকে আরও কিছু কাজ করতে হবে, যেটা হচ্ছে এখানে অডিয়েন্স রিকোয়ার্ড, এই যে অপশানটা আছে, এই অডিয়েন্স রিকোয়ার্ড এই অপশানটাকে no it's not made for kids এই অপশানটায় ক্লিক করতে হবে। তারপরে এখানে আছে এজ রেস্ট্রিকশান, এই অপশানটায় ক্লিক করতে হবে। এজ রেস্ট্রিকশানে ক্লিক করার পর no don't restrict my video to over eighteen এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই অপশানটায় ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পেয়ে গেলে, এখানে টাইটেল দিয়ে দিলে, একই টাইটেল প্রত্যেকদিন দেবে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে, ফুল স্টপ দাঁড়িয়ে এগুলো কিন্তু অ্যাডজাস্ট করে তোমরা দিয়ে দেবে। দিয়ে তারপরে তোমরা এখানে ডিরেক্ট চলে আসবে হচ্ছে গো লাইভ অপশানে। গো লাইভ অপশানে ক্লিক করার পরেও কিন্তু তোমাদের ছোট্ট কিছু কাজ থাকে। যদি তোমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইবার বাড়াতে চাও, এখানে একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে তোমাদের। তো আমি এখন লাইভে এটাকে আনলিস্টেড করে দিচ্ছি, আমি লাইভে কোনো অডিয়েন্স আসুক চাই না এখন। তো যাই হোক, গো লাইভ অপশানে ক্লিক করছি।
তোমরা কিন্তু আনলিস্টেড করো না, পাবলিক করেই করো। আমি এখন যদি লাইভে চলে আসি সবাই কিন্তু জয়েন করে যাবে, তো সেখানে প্রবলেম হবে। তো চলো গো লাইভ অপশানে ক্লিক করে দিলাম। আনলিস্টেড করে কিন্তু করবে না, অবশ্যই কিন্তু ভিজিবিলিটি পাবলিক করে করবে, বারবার কিন্তু তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো চলো এখানে আমি এবারে কি করব, এইখানে তোমরা দেখতে পাবে একটা সেটিংস আছে, এই দেখো এইখানে তোমরা কর্নারে দেখতে পাবে একটা সেটিংস বলে অপশান আছে, এই সেটিংস অপশানটায় ক্লিক করবে। এবার হচ্ছে চ্যাট ফিল্টারটাকে তোমরা অল করে নেবে। অনেকে তোমরা প্রশ্ন থাকে তোমাদের যে আমরা হচ্ছে চ্যাট ফিল্টার বা আমাদের যারা কমেন্ট করে আমরা সবার কমেন্ট দেখতে পাই না, ঠিক আছে। তো তোমরা ওই চ্যাট ফিল্টারটাকে অল মেসেজ করে নেবে। তারপর লাইভে একটা নতুন অপশান দিয়েছে যে এই দেখো, এই অপশানটা তোমরা ক্লিক করলে তোমাদের স্ক্রিন একদম দেখো ফ্রেশ হয়ে যাবে। দেখো তোমাদের স্ক্রিন একদম পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে গেল, স্ক্রিনে আর কোনো ডার্ক স্পট দেখতে পেলে না। এরপরে হচ্ছে এখানে আবার তোমরা এই সেটিংস অপশানটায় ক্লিক করবে, এখানটা তোমরা আবার সেম সেটিংস অপশানটা ক্লিক করবে। এই সেটিংস অপশানটা ক্লিক করার পরে তোমাদের দেখতে পাবে একটা কমিউনিটি মডারেশন বলে একটা অপশান আছে, ঠিক আছে। যারা সাবস্ক্রাইবার বাড়াতে চাও তারা এই অপশানটাকে অবশ্যই অন করবে, ঠিক আছে। তো এখানটা অন করার পরে তোমরা এখানে লাইভ চ্যাট এটাকে অন করে দেবে। তারপরে তোমরা এখানে দেখতে পাবে হচ্ছে পার্টিসিপেন্ট মুড, ঠিক আছে, এই অপশানটা তোমরা দেখতে পাবে। এই অপশানটা ক্লিক করার পরে তোমরা এখানে সাবস্ক্রাইব অপশানটা ক্লিক করে দেবে। এবার এখানে minimum subscribe time any duration করতে পারো, অথবা এই অ্যারো সাইনে ক্লিক করে যারা তোমাকে কমেন্ট করবে তার এক মিনিট পরে, মানে যারা তোমাকে সাবস্ক্রাইব করবে তার এক মিনিট পরে তোমাকে কমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো এক মিনিটও করতে পারো, পাঁচ মিনিটও করতে পারো, দশ মিনিটও করতে পারো, কুড়ি মিনিটও করতে পারো, ঠিক আছে। তো যারা তোমাকে সাবস্ক্রাইব করবে তারা কত মিনিট পর থেকে তোমাকে কমেন্ট করবে সেইটা জাস্ট অপশান চুজ করে দেওয়া। তো আমি এখানটা এনি টাইম করে দিচ্ছি, এনি ডিউরেশন করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে তোমরা এবারে এখানে ক্রস সাইনে ক্লিক করবে। ক্রস সাইনে ক্লিক করার পরে এইখান থেকে তোমরা এবারে লাইভে কথা বলবে, লাইভ যেরকম চলে চলে সেরকম কথা বলবে। এইবার প্রশ্ন হচ্ছে যারা লাইভে ফেস দেখাতে চাও না তারা এই যে ক্যামেরার যে সাইন, তোমাদের যে ক্যামেরা একটা গোল মতন সার্কেল আছে, এই ক্যামেরার মধ্যে তোমরা হাতও রাখতে পারো, লাইভে নর্মাল কথা বলতে পারো, অথবা এখানে একটা ব্ল্যাক টেপ দিয়ে দিতে পারো, ঠিক আছে। তোমরা যদি ফেস না দেখাতে চাও লাইভের মধ্যে, ফেস ছাড়া যদি লাইভ করতে চাও তাহলে তোমরা এখানটা হাত দিয়ে দিতে পারো, ক্যামেরার মধ্যে এরকম হাত দিতে পারো, অথবা তোমরা এখানে কোনো টেপ আটকে দিতে পারো, ব্ল্যাক টেপ বা টুয়ে টেপ এরকম আটকে দিতে পারো। টুয়ে টেপ আটকেও না, ব্ল্যাক টেপ একটা কাগজ প্রথমে দেবে, নাহলে কিন্তু ক্যামেরার লেন্সে প্রবলেম হবে। একটা কাগজ দিয়ে তারপর এখানে ব্ল্যাক টেপ বা টুয়ে টেপ দিয়ে দিও, তাহলে কিন্তু তোমাদের লাইভে ফেস দেখাতে হবে না। এইবারে হচ্ছে প্রশ্ন যে আমাদের লাইভ হাইলাইট হয়ে যায়, অনেকে দেখবে লাইভ ভিডিওতে চলে যায়, ঠিক আছে, হাইলাইট হয়ে যায় কিছু মিনিটে। তোমরা এই অপশানটাতে ক্লিক করো, যার জন্য তোমাদের লাইভ হাইলাইট হয়ে যায়। এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু হবে না, এই অপশানটাতে কিন্তু ক্লিক কেউ করবে না, ঠিক আছে। এই অপশানটা কেউ ক্লিক করবে না, ক্লিক করলে কিন্তু ভিডিওর মধ্যে চলে যাবে, লাইভ কিন্তু হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এইবারে হচ্ছে এই যে মাইকের অপশানটা অবশ্যই তোমাদের অন করতে হবে, এটা যেরকম আমার অফ আছে এটাকে কিন্তু অন করে তবে কথা বলতে পারবে। আর যদি তোমরা তোমাদের কোনো ভয়েস যাতে না যায় এরকম যদি করতে চাও তাহলে এই মাইকের অপশানটা অফ করে দিতে হবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে হচ্ছে তোমাদের ওপরে দেখতে পাবে কতজন জয়েন করেছে, কতজন লাইক করেছে, কতজন সুপার চ্যাট করেছে। যাদের মনিটাইজ হয়ে গেছে তারা সুপার চ্যাট এখানটা থেকে দেখতে পাবে, ঠিক আছে। এরপর আছে হচ্ছে তোমরা প্লাস আইকনে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করে তোমরা স্টার্ট এ পোল এই অপশানটায় ক্লিক করলে তোমরা কোয়েশ্চেন আনসার করতে পারবে অডিয়েন্সকে এঙ্গেজ করার জন্য। তারপর এখানে কিউ কিউ অ্যান্ড এ আছে, তোমরা কোনো কোয়েশ্চেন করতে পারবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখানে দেখে নেবে এখানটা কি অপশান আছে, স্টার্ট, এখানটা আমি ক্লিক করলাম। এরপরে এরপরে আছে তোমরা যে প্রোডাক্টগুলো অ্যাড করলে, ঠিক আছে, সেই প্রোডাক্টগুলো তোমরা পিন করতে পারবে। ধরো আমি দুটো প্রোডাক্ট অ্যাড করেছি, তো তো আমি এখানে এই যে পিন অপশান আছে, এই পিন অপশানটায় ক্লিক করবো। তোমার অডিয়েন্সের একদম দেখবে ডান দিকে তোমার অডিয়েন্স, তুমি অন্য কোনো ফোন দিয়েও দেখতে পারবে তোমার লাইভটা। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে অডিয়েন্সের পিন হয়ে যাবে। এই প্রোডাক্টগুলোতে ক্লিক করলে ডিরেক্ট হচ্ছে প্রোডাক্টে চলে যাবে, সেখান থেকে কিন্তু অডিয়েন্স কিনতে পারবে প্রোডাক্টগুলো, ঠিক আছে। তারপরে এখানে কাজ হচ্ছে শেয়ার অপশান। এই শেয়ার অপশানে ক্লিক করলে তোমরা তোমাদের লাইভটা ফেসবুকেও শেয়ার করতে পারবে, সেখান থেকেও তোমার অডিয়েন্স দেখতে পারবে, ঠিক আছে। যদি জেনুইন অডিয়েন্স হয় তবেই শেয়ার করো, নাহলে শেয়ার করার কোনো দরকার থাকে না, ঠিক আছে। তারপরে তোমরা লাইভ সব কিছু কমপ্লিট হয়ে গেল, লাইভ শেষে তোমরা কি করবে, এই ক্রস সাইনে ক্লিক করবে, ঠিক আছে। এই ক্রস সাইনে ক্লিক করার পরে তোমরা এখানে ওকে প্রেস করবে, তাহলে তোমাদের লাইভ স্ট্রিমটা এন্ড হয়ে যাবে, ঠিক আছে। মিনিমাম এক ঘন্টা থেকে দু ঘন্টা লাইভ করবে। এইবারে লাইভ যখনই তোমাদের এন্ড হলো, তারপরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এইখানে তোমরা একটা ইন্টারফেস দেখতে পাবে, এখানে তোমরা কত ভিউজ হয়েছে টোটাল লাইভে তোমরা দেখতে পাবে, টোটাল কতজন এঙ্গেজ ছিল। তারপর টোটাল ওয়াচ টাইম এখানে লেখা আছে, দেখে নাও তোমরা টোটাল ওয়াচ টাইম দেখতে পাবে। এখানটায় লেখা আছে টোটাল ওয়াচ টাইম। এই যে ওয়াচ টাইমটা, এখানে যে ওয়াচ টাইমটা দেখাবে, এই ওয়াচ টাইমটাই কিন্তু লাইভে অ্যাড হবে, ঠিক আছে। পরের দিনে তোমরা দেখতে পাবে লাইভে অ্যাড হয়ে গেছে। পরের দিনে দেখতে পাবে না, তোমরা এক সপ্তাহ পর পর দেখতে পাবে যে আন অপশানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে সুপার চ্যাট কতজন করেছে সেটা দেখতে পাবে, লাইভের ডিউরেশন কত ছিল, কতক্ষণ তুমি লাইভে ছিলে সেটা দেখতে পাবে, চ্যাট রেট দেখতে পাবে, পিক কনকিউরেন্ট দেখতে পাবে। তারপরে হচ্ছে এখানে ভিডিওর ভিউ ডিউরেশন, মানে অডিয়েন্স তোমার ভিডিও কতক্ষণ দেখেছে, এই video view duration, average view ডিউরেশনের উপরে কিন্তু তোমার ওয়াচ টাইমটা এখানে কাউন্ট হবে, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। এবং এই লাইভ করাও তোমরা শিখে নিলে, এবং শর্ট ভিডিওতে কিভাবে তোমরা মনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অন করে মনিটাইজেশন করবে সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে শিখে গেলে। দুটো টপিকই কিন্তু আজকে আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিলাম। আশা করছি না তোমাদের কোনো প্রবলেম হবে। তাও যদি এই লাইভটা দেখে তোমরা মানে এই ভিডিওটা লাইভ কীভাবে করবে যদি বুঝতে না পারো, একটা ফোন থেকে দেখো, আরেকটা ফোন থেকে করো, একবারে যদি বুঝতে না পারো দশবার ভিডিওটা দেখো, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.